আসি স্বপ্নপুরী আছে কি না? আল্লাহ তাআলা আমাদের নবী হযরতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে একটি ভ্রমণ করেছিলেন, যেই ভ্রমণটাকে আমরা বলি মেরাজ। কি বলি? মেরাজ। এই মেরাজ আল্লাহ রসুল ভ্রমণে গিয়েছিলেন। দুনিয়ার জমিন থেকে আমাদের উপরে কয়টা আসমান আছে ভাই? কয়টা আসমান? কেউ গিয়েছিলেন নাকি ভাই? কেউ গিয়েছিলেন? কয়টা আসমান আছে? উপরে 7টি আসমান আছে আর নিচে 7 তবক কি আছে? জমিন আছে। বিশ্বাস করেন তো? দুনিয়ার মানুষ সবাই আশা করে যে একটু আসমানটাকে একটু হাত দিয়ে ছয় আসে। সৌভাগ্য হয়েছে কারো? হয়েছে? কিন্তু দয়ার নবী, মায়ার নবী, আমিনার কলিজার টুকরা হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সৌভাগ্য দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর কি? আমরা সেই নবীর কি? উম্মত। উম্মত খালি দাবি করলে হবে না, নবীর কাজ করতে হবে। কি বলেন? খালি উম্মত দাবি করি তা হবে না। উম্মত হিসাবে আমাদের অনেক কাজ, এই কাজগুলি আমাদেরকে করে যেতে হবে। তা আল্লাহ রসুলকে এই ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য আমরা তো দুনিয়ার ভ্রমণে গেলে কক্সবাজার, স্বপ্নপুরী, ভিন্ন জগৎ হয়, বড় একটা চেয়ার কোচ ভাড়া করি, না হলে বড় হায়েস গাড়ি অথবা মাইক্রো, অথবা কেউ দেখা যায় স্বপ্নপুরী গেলে অটো নিয়েও যায়, কারো ভ্যান আছে ভ্যান নিয়ে যাওয়া, কেউ কয় এবার সাইকেল নিয়ে যাবো, কেউ আবার বলে মোটর সাইকেল নিয়ে যাবো। তা আমাদের নবীজি ভ্রমণ যে করেছেন, এই ভ্রমণটার সাথী ছিল দুইজন ফেরেশতা। কয়জন? এ ভাই কয়জন? আওয়াজ নাই কেন ভাই রে? কয়জন বলেন তো? কয়জন? আওয়াজে নাই। বলেন তো কয়জন? কয়জন? কয়টা ফেরেশতা ভাই? দুইটা। একটার নাম হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হলো হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা আমাদের নবীকে ভ্রমণ করানোর জন্য দুনিয়ার জমিনে মসজিদুল হারাম, কাবা ঘর, যারা বাবাজিরা হজ করে এসেছেন তারা দেখিয়ে এসেছেন, এই কাবা ঘরে পাঠাই দিলেন যে হে জিবরাইল, মিকাইল, যাও আমার নবীকে দুনিয়ার জমিন থেকে একটা ভ্রমণ করাও। কি করাও? ভ্রমণ করাও। কিভাবে ভ্রমণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দরভাবে ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ও জিবরাইল ও মিকাইল, তোমরা দুনিয়ার জমিনে যাও, আমার নবী কাবা ঘরের ভিতরে আছে, আমার নবীকে ওখান থেকে ভ্রমণ শুরু করো। হযরত জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসার পরে আল্লাহ রাসূলকে সালাম দিলেন এবং শুভেচ্ছা জানালেন। জানানোর পরে দিয়ে আল্লাহ রাসূলকে বললেন, হে নবী, আপনাকে আমাদের সাথে যেতে হবে। বলে কোথায়? যে আর আল্লাহ তাআলার আরশ কুদসির কাছে, আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভের জন্য। আল্লাহ রাসূল বললেন, লাব্বাইক, যদি আল্লাহর হুকুম হয় আমি যাব। আল্লাহ রাসূল রাজি হয়ে গেলেন। এরপরে দিয়ে রসুলকে সাথে করে নিয়ে, এর মাঝখানে অনেক ঘটনা হয়েছে ভাই, সংক্ষিপ্ত সময়। রসুলকে নিয়ে সর্বপ্রথম বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে বসলেন। যে বাইতুল মুকাদ্দাস রক্তে রঞ্জিত আজকে, ফিলিস্তিনিদের রক্ত দিয়ে। ফিলিস্তিনিদের যে ঈমান, ছোট্ট ছোট শিশুদের যে ঈমান, তাজা রক্তে মাখা ঈমান।
সেই ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাস, পূর্ব কেবলা, আগের কেবলা ছিল এটা। ওখানে সমস্ত নবী আম্বিয়া কেরামদেরকে আল্লাহ তাআলা উপস্থিত করছেন। কি জন্য? ফুটবল খেলার জন্য? কি ভাই? আমার নবী, আপনাদের নবী, সমস্ত নবী এবং রাসূলগণের ইমাম ছিলেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। এই জিনিসটা প্রমাণ করার জন্য আল্লাহ রসুলকে হযরত জিবরাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে উপস্থিত করলেন। সবাই তাকিয়ে আছেন, কি ব্যাপার? সবাইকে দাঁড়া করানোর অবস্থায় রাখা হয়েছে। কে আগমন করবে, কে নামাজ পড়াবে, কে কি করবে? এই সময়ের মধ্যে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত করে আল্লাহ রসুলকে হাত ধরে সমস্ত নবীদের সামনে ইমাম হিসেবে দাঁড়া করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী শুধু মানুষের উম্মতে মুহাম্মাদের নবী নয়, বরঞ্চ সমস্ত নবীদেরও কি ইমাম সর্দার ছিলেন। আমরা সেই নবী উম্মত। নবীকে ওইখানে নিয়ে যাওয়ার পরে দিয়ে আল্লাহ রসুলকে ওখান থেকে নামাজ সমাপ্ত করার পরে দিয়ে দুই রাকাত শুকরিয়া তার নামাজ আদায় করলেন। করার পরে দিয়া আল্লাহ তাআলা সাত আসমানের দিকে ভ্রমণ করার অনুমতি দিলেন। ভ্রমণ শুরু হলো। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান এবং সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ রসুল গেলেন। যাওয়ার পরে দিয়ে আসমানের উপরে একটি স্থানের নাম হলো সিদরাতুল মুনতাহা। কি ভাই? সিদরাতুল মুনতাহা। আবার গোবরাতুল মুনতাহা কইেন না, শয়তান একজনকে নিয়ে গেছে, চল ভ্রমণে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে একটা গোবরের ধাবক চুবাইছে। কছে ভাই আমার কোন জায়গায় নিয়ে আসলো? কছে এটা হলো গোবরাতুল মুনতাহা। কি ভাই, কি মুনতাহা? গোবরাতুল মুনতাহা। আমাদের নবী গিয়েছিল কোথায়? সিদরাতুল মুনতাহায়। আর শয়তান নিয়ে গেছে গোবরাতুল মুনতাহার ভিতরে। তো চাইয়েন আবার গোবরাতুল মুনতাহার দিকে দৌড় দিয়েন না, নাহলে গোবরের ভিড়ের গোবর খাওয়া লাগবে। যাই হোক, আল্লাহ রসুলকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়ার পরে দিয়ে আমাদের নবী কে বললেন জিবরাইল এবং মিকাইল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আপনাকে ভ্রমণ করার নিয়ে যাওয়ার স্থান এখানে আমাদের শেষ, আর আগে বাড়তে পারবো না। কেন? আগার এক সেরে মোয়াবার তরগুরম ফরুগে তসল্লি বসুজদ ফুরম। আমরা যদি এই সিদরাতুল মুনতাহা থেকে এক চুল পরিমাণ অতিক্রম করি, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নূরের দ্বারা তৈরি করছে এবং নূরের কিছু পাখা দান করেছে। সবকিছু আল্লাহর তাজাল্লির সাথে মিলিত হয়ে তাজাল্লির দ্বারা সবকিছু পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য আমরা আর আপনার সাথে যাইতে পারবো না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন তাহলে আপনি একাই যান। এখন আপনাদের কাছে একটা আমার প্রশ্ন, সমস্ত এলাকাবাসীর কাছে একটা প্রশ্ন, যেই কারণে আল্লাহর নবী জিবরাইল এবং মিকাইল দুইজন ফেরেশতাকে ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছিলেন, ওইখানে ব্রেক দিয়ে দিলেন সাত আসমানের পরে সিদরাতুল মুনতাহা। নবী গেলেন, ফেরেশতা দুজন আটক হয়ে গেলেন। তাহলে ফেরেশতাগুলো কিসের তৈরি ছিল ভাই? কিসের তৈরি? চাইেন, কথা আবার অন্যদিকে নিয়েন না। ফেরেশতা দুইজন কিসের তৈরি ছিল? নূরের তৈরি থাকার কারণে আমাদের রসুল চলে গেলেন, ফেরেশতা দুজন আটকে গেলেন। তাহলে নবী কিসের তৈরি ভাই? হ্যাঁ, কথিত কিছু মানুষ বলে যে কিসের তৈরি। যাই হোক ভাই, আপনারা যদি আল্লাহ পাক সবাইকে রাখে, এই আলোচনার বাকি অংশটা যে কোনো সময় মুরাদপুর শাহপাড়া আসবেন।
মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের এই বিখ্যাত বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত মধ্যমণি জনাব মোহাম্মদ মোকাররম হোসেন, সভাপতি।